আসসালামু আলাইকুম, মিজান ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের একটি সুন্দর পার্ক দেখাবো। এটা শিশু পার্ক। এখানে শিশুদের জন্য রয়েছে বিভিন্ন রাইডার এবং বড়দের জন্য খেলার মাঠ রয়েছে। এছাড়াও বড়দের জন্য এখানে বিনোদনের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরে দেখাবো। আর লন্ডনে প্রায় সব জায়গায় এরকম পার্ক রয়েছে, আর এগুলোতে সম্পূর্ণ ফ্রি। এগুলোতে সম্পূর্ণ ফ্রি। এগুলো বেশিরভাগই সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, আর এগুলোতে প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি। তো সবাই আমার সাথে থাকবেন, আমি আপনাদের দেখাবো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও লন্ডনের আরও ভালো ভালো ভিডিও দেখতে আমার সাথে থাকবেন আর আমার আগের ব্লগগুলো দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটি শুরু করি। এটি হচ্ছে পার্কের প্রবেশের পথ। এই পার্কে প্রবেশের তিনটি সড়ক রয়েছে, তিনটি পথ রয়েছে। এর মধ্যে এটি হচ্ছে প্রধান পথ। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পথটি সাজানো হয়েছে। পার্কটিও খুব সুন্দর। সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার লন্ডনের অনেক ব্লগ ভিডিও ইতিমধ্যে আমি আমার চ্যানেলে আপলোড করেছি এবং ফেসবুক পেজেও আপলোড করেছি, সেগুলো আপনারা দেখে আসবেন। দেখতে পাচ্ছেন পার্কটি, এই হচ্ছে সম্পূর্ণ পার্কটি। সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরে দেখাবো। এই দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন এই পার্কটি। এই দেখেন এখানে বড়দের জন্য বসার বেঞ্চ রাখা হয়েছে, ছোটদের জন্য অনেক রাইডার রয়েছে। সম্পূর্ণ রাইডারগুলো দেখাবো। তার আগে আপনাদের সম্পূর্ণ পার্কটি হেঁটে সম্পূর্ণ পার্কটি দেখাই। অনেক সুন্দর একটি পার্ক এবং সবুজে ঘেরা এই পার্কটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই হচ্ছে প্রথমে আমরা একটি পথ দিয়ে ঢুকেছি, আর এই পথ দিয়ে গিয়ে আবার আরেকটি পথ এই পার্কের সেদিকেও বের হওয়া যায়। আমরা আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন। এই দেখেন অনেক মানুষও ইতিমধ্যে আসতে শুরু করেছেন। এখানে অনেক বেশি সময় মানুষ বিকেলের দিকে আসে ঘোরাতে। এই দেখেন মানুষগুলো আসছে, বিকেলের দিকে মানুষ বেশি আসে, বাচ্চারাও আসে এই পার্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পার্ক। এই দেখেন কত সুন্দর পার্ক। এই হচ্ছে পার্ক থেকে বের হয়ে যাওয়ার বা প্রবেশের আরেকটি পথ। এই দেখেন পার্কটি কত সবুজ সুন্দরভাবে সাজানো হয়েছে। এই দেখেন এখন আপনাদের আমি বাচ্চাদের রাইডারগুলো দেখাবো। এই দেখেন রাইডারগুলো, এই যে একটা, এই হচ্ছে আরও। তো এখানে আসলে পার্কে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, এগুলো সম্পূর্ণ ফ্রি। লন্ডনে প্রত্যেকটা জায়গায় জায়গায় এভাবে পার্ক করে রাখা হয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এই যে দেখেন আপনারা, বাচ্চাদের জন্য রাখা হয়েছে। যদিও রোদ্রে একটু সমস্যা হচ্ছে। এই যে দেখেন বাচ্চাদের জন্য রাইডার রাখা হয়েছে, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে পার্কটি, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য এখানে বেঞ্চ রাখা হয়েছে। আর এই যে ওই পাশে একটি খেলার মাঠ দেখতে পাচ্ছেন, ওইটি হচ্ছে বড়দের জন্য। আরও দেখাই, আমার সাথে থাকবেন আপনারা, ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখেন আরও রাইডার, এগুলো সব বাচ্চাদের জন্য, বাচ্চারা এসে এখানে এনজয় করে। দেখেন পার্কটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখেন। এবং এখানে কোনো রাইডারও কেউ নষ্ট করে না। আমাদের দেশে হলে এতক্ষণে রাইডারগুলো নষ্ট করে ফেলতো বা চুরি করে নিয়ে যেত, কিন্তু এখানে দেখেন কেউ কোনো কিছুই টাচ করে না। আর এই দেখেন এটা হচ্ছে বড়দের জন্য খেলার মাঠ, এটা হচ্ছে বড়দের জন্য। এইখানে আরেকটি পার্ক রয়েছে, এই হচ্ছে পার্কের আরেকটি অংশ, আর এই হচ্ছে পার্কের একটি রাস্তা। আর এই যে দেখেন এই হচ্ছে পার্কের আরেকটি অংশ, এখানেই বেশিরভাগ বড়রা এখানে আসে। এই যে দেখেন আপনারা অনেকজন ইতিমধ্যে চলে এসেছে, দেখতে পাচ্ছেন পার্কে অনেক বড় একটি পার্ক, অনেক এরিয়া জুড়ে এই পার্কটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর এই পার্কটি দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে বেশিরভাগ বড়রা এসে এনজয় করে, বড়রা এখানে বসে। এই যে দেখেন বেঞ্চে রাখা হয়েছে বড়দের জন্য, এই যে দেখেন বেঞ্চে রাখা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পার্কটি সাজিয়ে রাখা হয়েছে, ফুলের বাগান, ফুল বাগান দিয়ে রাখা হয়েছে। তো আমাদের দেশে হলে এভাবে পার্কটি থাকতো না, এতক্ষণে সবই নষ্ট করে ফেলতো সবাই, বা অনেক জিনিসও এখান থেকে চুরি করে নিয়ে যেত। দেখতে পাচ্ছেন আপনারা বিশাল পার্ক একই জায়গায়, তো বড়দের জন্য ছোটদের জন্য আলাদাভাবে রাখা হয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটি ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।